ভাই, একটা কথা কইতাম।
হ্যাঁ, বলেন।
ভাই, আমি একটু বিপদে পড়ছি, আমার 500 টাকা খুব ইমার্জেন্সি দরকার। আমার 500 টাকা একটু হাওলাত দেন, পরে আমি বিকাশে দিয়ে দিব আপনাকে।
নতুন ধান্দা, হ্যাঁ?
না ভাই, ধান্দা হইব কে? আমি একটু বিপদে পড়ছি, এই কারণে আপনার কাছে 500 টাকা হাওলাত চাইতেছি। আমি আবার দিয়ে দিব আপনার, বিকাশ নাম্বার নিয়ে গিয়া বিকাশে দিয়ে দিব।
আমি আপনারে চিনি না আপনি আমারে চিনেন?
না ভাই, আমি আপনারে চিনি না, আপনিও আমারে চিনেন না।
তাহলে আপনাকে আমি কোন হিসেবে টাকা ধার দেব? আপনি যে টাকা ফেরত দেবেন এর গ্যারান্টি কি?
এটা ঠিক বলছেন ভাই, আপনি আর আমি তো পরিচিত না, তবে খুব বিপদে পড়ে আপনার কাছে টাকাটা ধার চাইতে আইছি। শুধুমাত্র মানবিক দিক বিবেচনা করে আপনি আমার টাকাটা ধার দিতে পারেন, অন্যথায় না।
ভাই, এগুলো নতুন নতুন ধান্দা প্রতিদিনই দেখি। এখন মানবতা টানবতা কাজ করে না, আপনি অন্য জায়গায় দেখেন।
আচ্ছা ঠিক আছে ভাই।
এ ভাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
কি ভাই?
এই নাও 500 টাকা, তোমার সমস্যা সমাধান করো।
ভাই, আপনার বিকাশ নাম্বারটা দেন, আমি বাড়িতে গিয়ে আপনার টাকাটা পাঠাই দেবো। কেন আপনার নাম্বারটা উঠাই দেন।
এই নেন ভাই, এটা আমার বিকাশ নাম্বার।
ঠিক আছে ভাই, অনেক উপকার হলো, আপনার অনেক ধন্যবাদ ভাই। ঠিক আছে ভাই, যাই, হ্যাঁ।
এটা তুই কি করলি?
কে কি করলাম?
লোকটারে চিনস না জানোস না, আন্তাজে 500 টাকা দিয়ে দিলি।
লোকটার আসলে সমস্যা, এটা তুই বুঝছস না, আমি বুঝছি।
আরে এই ধরনের ধান্দাবাজ প্রতিনিয়তই দেখা যায়, সবাইরে বিশ্বাস করা ঠিক না।
আরে ধরে না লোকটা ধান্দাবাজ, যদি আমার ক্ষতি হয় তাহলে 500 টাকারই ক্ষতি হয়েছে, আর যদি লোকটা সত্যি সত্যি বিপদে পড়ে থাকে তাহলে তার কত বড় উপকার হয়েছে একবার হিসাব কর। ভাই, এই ওষুধগুলি দিন।
আচ্ছা ঠিক আছে, আপনি দাঁড়ান, আমি দিতাছি। এই নেন ভাই।
ওষুধের দাম কত হয়েছে?
দাঁড়ান, হিসাব করে দিতাছি। 1200 টাকা।
ভাই, 1200 টাকা হয়েছে?
হুম।
এই মুহূর্তে তো আমার কাছে 1200 টাকা নাই, আমার কাছে 700 টাকা আছে। আপনি ওষুধটি দেন, পরে আমি 500 টাকা দিয়ে যাই।
ওষুধ তো বাকি দেওয়া যাবে না ভাই।
ভাই, এই মুহূর্তে আমার কাছে পুরো টাকাটা নাই, পরে 500 টাকা দেওয়া যাবো আপনারে।
ভাই, আমার দোকানে তো বাকি দেওয়ার কোনো অপশন নাই। আপনি এক কাজ করেন, 500 টাকার ওষুধ কম নেন।
ভাই, সবটি ওষুধেই আমার ইমার্জেন্সি লাগবো, কম নিলে তো হইতাছে না।
তাইলে তো ভাই আর কিছু করার নাই, আমি এই দোকানে চাকরি করি, আমি ভাই বাকি দিতে পারতাম না।
আচ্ছা ভাই, ঠিক আছে, তাহলে ওষুধগুলো রাইখে দেন।
আরে এটা হিলুকটা না? হ তো দেখা যায়, এটা তো হিলুকেই।
এ ভাই ভাই, একটু দাঁড়ান দাঁড়ান।
কিছু বলবেন?
আপনি আমার চিনছেন না?
না, চিনতে পারলাম না তো।
আপনি মনে করে দেখেন, একদিন আপনি 500 টাকা আমার হেল্প করছিলেন, পরে আমি কইছিলাম টাকাটা বিকাশে দিয়ে দিমু, মনে পড়ছে?
হ, মনে পড়ছে।
আমি আপনার টাকাটা বিকাশে দিয়ে দিলাম বলে, কিন্তু আপনার তাওয়ার পরে আপনার নাম্বারটা আমি আড়াই লাইছি, যার কারণে আপনার টাকাটা আমি সময় মতো ফেরত দিতে পারছি না। এরপরে অবশ্য আমি আপনার অনেক খুঁজছি, কিন্তু কোনো অনেক খুঁজে পাইছি না। অনেক দেরি হয়ে গেল টাকাটা দিতে, আপনি কিছু মনে হয় না যায়, আমার মাফ করে দিন যে।
আপনি জানেন না এই 500 টাকা আজকে আমার কি উপকার যে হয়েছে। আমার কিছু ওষুধ খুব ইমার্জেন্সি আছিল, কিন্তু আমার কাছে সম্পূর্ণ টাকাটা ছিল না। ফার্মেসিও বাকি দিব না, এই কারণে ওষুধ রাইখে যাইতেছিলাম গা। আপনার এই টাকাটা পায়া আমার খুব উপকার হয়েছে, আপনার অনেক ধন্যবাদ।
আরে আপনি আমার ধন্যবাদ দিন কে, আমি আপনার ধন্যবাদ দিমু। আমি তো আপনার কোনো উপকার করছি না, আপনি আমার টাকা ধার দা উপকার করছিলেন, আমি তো আপনার পাওনা টাকা ফেরত দিছি। আসলে আপনি একটা ভালো মানুষ।
আরে না, একজনের বিপদে আরেকজন আগায় আসা এটাই তো মানুষের কর্তব্য। আমি শুধু কর্তব্যটাই পালন করছি।
কথা আপনার লগে পারবো না, চলেন আপনার ওষুধগুলো কিনি। এ ভাই, এই ওষুধগুলো দেন তো।
দিতেছি, আপনারা দাঁড়ান।
উপকার করলে উপকার ফেরত পাওয়া যায়। মানুষের বিপদে মানুষের পাশে দাঁড়ান, আপনার বিপদে কাউকে না কাউকে পাশে পাবেন।